দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে সাংবাদিকদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে শোকসভা। এই শোকসভায় দেশের গণতন্ত্রে তার অবদান শ্রদ্ধাভরে স্মরণ করেন বক্তারা। অনুষ্ঠানটি আয়োজন করে বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন বিএমএসএ। বেগম খালেদা জিয়ার স্মরণে আয়োজিত এই শোকসভায় অংশ নেন বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বেগম খালেদা জিয়া ছিলেন আপোষহীন এক নেতৃত্বের প্রতীক। তারা তার রাজনৈতিক সংগ্রাম ও অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। শোকসভা শেষে তার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
সেহেতু পরবর্তীতে যারা আছেন সেখানে ভালো করলে তাদের কিছু আছে, কিন্তু বিএনপির রাজনীতিতে শহীদ জিয়া বেগম জিয়াকে অতিক্রম করা, তাহলে কত দক্ষতা, কত প্রজ্ঞা, কতটা সাহসিকতা, কতটা জানা বোঝার ব্যাপার থাকে। আমার কাছে মনে হয়েছে ইতিমধ্যেই জনপ্রিয়তায় যেন তারেক রহমান তার মাতা এবং পিতার কাছাকাছি পৌঁছে গেছে, এটা আমার কাছে মনে হয়েছে। সেই জন্য আসুন আজকে আমরা দোয়া করি যে এই মহান নেত্রী আমাদেরকে সমৃদ্ধ করেছেন, সম্মানিত করেছেন, দেশকে, মানুষকে এবং এই ভূমিকে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার বেহেশত নসিব করে।
আমিন।